ওকে, সো মিস প্রিয়া, বলেন তো বেস্টির বাংলাতে কি বলা হয়?
কিতা?
রেডি হোসনি? তোর কাছে কি আর জামা নেই? এখন আবার কি খেতে দেবে? একেবারে ওখানে গিয়ে খাবি, তাড়াতাড়ি।
এই, তুমি আজকেও মদ খেয়ে আসছো?
হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন।
যদি নাও
নাও ভালো থাকেন, আশা করি এই ভিডিওগুলো দেখার পর ভালো হয়ে যাবে। এই ভিডিওতে তিনজনকে নিয়ে আলোচনা করতে চলেছি। জনপ্রিয় তিনজন, এমন কোনো মানুষ নেই যেন ওদের ভিডিওগুলো দেখে হাসেননি। তার নাম হয়েছে মিস দেব। তার লুক দেব মানে হাসির দেব, মানুষকে হাসায় থাকে, খুব ভালোবাসে আর খুব ভালো ভিডিও বানাতে পারে। হ্যালো বন্ধুরা, সবাই টাইটেল আর থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝে গিয়েছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হ্যাঁ, আজকে তিনজনের ভিতরে দেখবো যে কে বেশি এগিয়ে রয়েছে, আজকে কে কত টাকা ইনকাম করে, তার সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেব।
আর হতে চলেছে।
আপনাদের সকলের প্রিয় bongposto। তো bongposto চ্যানেলে রয়েছে four point eight eight million এবং ফেসবুকে রয়েছে এক লক্ষ ষোলো হাজার এবং ইনস্টাতে রয়েছে দুই লক্ষ উনচল্লিশ হাজার। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জেনে গেলেন যে কত ফ্রেন্ড ফলোয়ার রয়েছে। এখন দ্বিতীয় নম্বর রয়েছে আপনাদের সকলের প্রিয় bong media. খুব সুন্দর কমেডিয়া ভিডিও বানায়। চলুন জেনে নেন ওর ফ্রেন্ড ফলোয়ার কতগুলো রয়েছে।
ফলোয়ার
রয়েছে one point sixty three million এবং ফেসবুকে রয়েছে ফোর পয়েন্ট টু মিলিয়ন,
ইনস্টাতে রয়েছে ওয়ান মিলিয়ন।
ইউটিউবের চ্যানেলে রয়েছে মিস দেবের one point twenty six million এবং ফেসবুকে রয়েছে দু লক্ষ কুড়ি হাজার এবং ইনস্টাগ্রামে রয়েছে চার লক্ষ তিয়াত্তর হাজার। তো এখন বলবো মাসে কত টাকা ইনকাম করে। তো প্রতি মাসে কিন্তু সমান হয় না, কোনো মাসে হয়তো বেশি, কোনো মাসে হয়তো কম। দেখো প্রত্যেকটা ভিউজের উপর নির্ভর করে। দেড় থেকে দুই লক্ষ টাকার মতো ইনকাম করে। এরপরে আমরা আলোচনা করব bong media কত টাকা ইনকাম করে।
ফেসবুকে রয়েছে ফোর পয়েন্ট টু মিলিয়ন।
আর বেশিরভাগ মিলিয়নের উপরেই ভিউজ হয়, ষাট মিলিয়ন, সত্তর মিলিয়ন, সত্তর আশি মিলিয়ন পর্যন্ত ভিউজ চলে যায়। আর প্রতি মাসে দুই লক্ষ থেকে তিন লক্ষ টাকার মতন ইনকাম হয়। তে চলুন, কার ভিডিও বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর কাকে বেশি ভালো লাগে সেটাও কমেন্ট করে জানাবে। আর ওদের কিন্তু লং ভিডিওগুলো আমার কিন্তু খুবই ভালো লাগে। আর এত মজাদার ভিডিও বানায়, পুরোপুরি ভিডিওটা দেখি, প্লিজ তোমরাও একটু দেখো, তোমাদেরও ভালো লাগবে। আর অবশ্যই কমেন্ট করে জানাবে যে কার ভিডিও বেশি ভালো লাগে, অবশ্যই কমেন্ট করেও জানাবে।
তো যাই হোক,
হোক বন্ধুরা, আপনাদের প্রিয় কে সেটা কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা এখানেই শেষ করবো, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
নতুন।
সবাইকে টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
মিস করবে না, পুরোপুরি দেখো, আশা করি খুব ভালো লাগবে।